ভালো লাগে।
হ্যাঁ, কি সবজি এটা? বাইরে সে স্বাদ হবে মনে হয়। ও হাড্ডি ছাড়া মাংস হবে, এই যে হাড্ডি ছাড়া মাংস। আসো আসো ম্যাডাম, বানান বানান বানান। ম্যাডাম হাড্ডি ছাড়া মাংস বানাচ্ছে বন্ধুরা, খাইলে। হ্যাঁ, কালার সেই হয়েছে।
তোমার মুখে রুচি নেই হ্যাঁ?
হ্যাঁ, আমার মুখে রুচি নাই, মুখ রুচি বানানোর জন্য এরকম। খেলে চলে আসবেন বন্ধুরা, সেই বানাচ্ছে দেখুন।
না খাইলে চলে আসবেন।
এই
না খাইলে টেস্ট পাওয়া যাবে, জানা যাবে না।
আসেন আসেন বন্ধুরা।
যদি খেতে চান তাহলে আসবেন, না যদি খেতে চান না তাহলে চলে আসবেন।
এটা অল্প চচ্চড়ি করে।
এটা চচ্চড়ি হবে, পুঁই শাক। বাহ, পুঁই শাকের তরকারি হবে, ওদিকে হাড্ডি ছাড়া মাংস হবে।
সেন্টটাও সেই বেরোচ্ছে।
সেন সেই বাইরে হচ্ছে, তুমি টের পাইছো? বাহ, খুব ভালো।
ওই যে ঢাকঢোল বাজা শুরু।
হ্যাঁ, ওই যে ঢেলে দিচ্ছে, ঢেলে দিচ্ছে হাড্ডিগুলো, হাড্ডি ছাড়াগুলো,
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হোলি
বাদাম সোয়াবিন যাকে বলে।
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, पूरा नवारा होली है, पूरा नवारा होली होली है। ও কা ও চাচা।